জনপ্রিয় হেডফোন অ্যাক্সেসরিজ ব্র্যান্ড উইজডম। এটি সি টাইপ হেডফোন, যার model H twenty five. Box কন্টেন্টে crystal clear microphone, one point one meter তার দেওয়া আছে, খুব ভালোভাবে কানে আটকে থাকে এবং বেশ আরামদায়ক। প্যাকেট খুলতে বেরিয়ে এলো একটি পাউচ, যার ভেতরে মূলত হেডফোনটি আছে। হেডফোনটি একটি তার দিয়ে আটকে রাখা হয়েছে। এর টাইপ সি পোর্ট খুব চকচকে গ্লোসি ফিনিশিং এবং প্রিমিয়াম কোয়ালিটির। এর তারগুলো খুব শক্তপোক্ত, সহজে পেঁচিয়ে যাবে না। গ্লোসি ফিনিশিংয়ের বাডসগুলো খুব সুন্দর, স্মুথ এবং হালকা। হালকা হওয়াতে কানে লেগে থাকতে সুবিধা হয়। এর এয়ার টিপসগুলো খুবই সফট এবং প্রিমিয়াম। রিসিভারে উইজডম ব্র্যান্ডিং এবং ছোট্ট একটি ছিদ্র রয়েছে, যার ভেতরেই রয়েছে মাইক্রোফোন। অপর পাশে একটি রিসিভার সুইচ। এটি টাইপ সি হওয়াতে আলাদা কোনো কনভার্টারের প্রয়োজন হয় না। আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।